এখন একটা facebook পেজে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা এখন একটা facebook পেজে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন আছে। এবার আমি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রল ডাউন করে আমরা এখন নিচে নামবো। তো দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে যখনই নিচে নামবো আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কন্টেন্ট monetization বলে একটা অপশন আছে। এবার আমরা সিম্পলি কন্টেন্ট monetization এ ক্লিক করবো। আপনার স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো কন্টেন্ট monetization এ যখনই ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে Earning গুলো শো করবে। তো নিচে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে লেখা আছে way you can earn more now, মানে এখানে facebook বলতে যাচ্ছে আপনারা কিন্তু আরো বেশি পরিমাণে Earning টা করতে পারেন। এখানে লেখা আছে you are invited to use license music with content monetization. Facebook এখানে কিন্তু লাইসেন্স মিউজিকের পারমিশন দিয়েছে, মানে facebook এখানে বলতে যাচ্ছে আপনারা যদি এখন আপনাদের রিলস ভিডিওগুলোতে ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু সেগুলোতে কোনো সমস্যা হবে না। facebook কিন্তু সরাসরি এখানে বলে দিচ্ছে। তো যখনই আমরা এই অপশনটাতে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your reels can now earn money if you include eligible track from the Facebook audio library. Facebook এখানে বলতে যাচ্ছে আপনারা কিন্তু এখন থেকে আপনার যে রিলস ভিডিও আপলোড করেন সেই রিলস ভিডিওগুলোতে মিউজিক অ্যাড করতে পারবেন বা মিউজিক সেট করতে পারবেন, সেখানে কোনো সমস্যা হবে না, সেখানে কোনো কপিরাইট আসবে না। facebook সরাসরি নিজেই বলে দিচ্ছে। তো একটা কথা বলি বন্ধুরা, এবং সেই রিলসগুলো থেকে আপনারা কিন্তু Earning করতে পারবেন বন্ধুরা, এটা কিন্তু facebook নিজেই বলে দিচ্ছে। একটা কথা বলি বন্ধুরা, দেখুন facebook তো এখানে বলেছে যে আপনারা রিলসে মিউজিক অ্যাড করতে পারবেন এবং সেখান থেকে income করতে পারবেন, এটা কিন্তু facebook নিজেই বলে দিচ্ছে। তা সত্ত্বেও বন্ধুরা আপনারা যদি ফেসবুকের রিলসের মিউজিকগুলো facebook থেকে মিউজিকগুলো নিয়ে আপনাদের রিলসে সেট করেন ভাই, তাহলে কিন্তু আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে কপিরাইট চলে আসবে বন্ধুরা। facebook যতই বলুক না কেন বন্ধুরা, আপনাদের দেখাগুলো আপনারা যদি 50টা রিলসের মধ্যে মিউজিক সেট করেন, সেখানকার মধ্যে দুইটা তিনটা ভিডিওর বা রিলসের মধ্যে আপনাদের কিন্তু ভাই কপিরাইট দিয়ে দিবে, এটা ভাই 100% শিওর। সুতরাং বন্ধুরা facebook যেটাই বলুক না কেন, আপনারা যদি আপনাদের পেজ বা আইডিকে স্বচ্ছ এবং সতেজ রাখতে চান এবং আপনারা Earning টা বেশি পরিমাণে আর্ন করতে চান, তাহলে বন্ধুরা আপনাদের উচিত হবে ভাই কোনো মানে অন্যের মিউজিক ব্যবহার না করা। আপনাদের যদি নিজস্ব মিউজিক থাকে ভাই সেটা ব্যবহার করতে পারেন, যেটা আপনি নিজেই অনার। আপনি যদি বন্ধুরা অন্যের মিউজিক ব্যবহার করেন, facebook যতই বলুক না কেন লাইসেন্স মিউজিক, তার সত্ত্বেও কিন্তু বন্ধুরা সমস্যা হবে 100%। আর আপনারা যদি মিউজিক ব্যবহার করেন ভাই, সেখান থেকে 80% income কিন্তু facebook নিয়ে নেয় বন্ধুরা। মিউজিক লাগানো ভিডিওতে বন্ধুরা Earning নেই বললেই চলে। হ্যাঁ ভাই, তাদের Earning হয় যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, প্রতিটা রিলসের মধ্যে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের কিন্তু ভাই রিলস থেকে Earning টা ভালো হয়। আর যাদের ভাই 5,000 10,000 30,000 ভিউ হয় রিলসে, তাদের কিন্তু Earning টা একদম হয় না বন্ধুরা। সুতরাং আপনারা যদি ভাই Earning টা বেশি করতে চান এবং আপনারা যদি আপনার পেজটাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে চান, তাহলে ভাই ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করবেন না ভাই। রিলসের মিউজিকগুলো ব্যবহার করলে ভাই আপনাদের আইডির মধ্যে গ্যারান্টি ভাই সমস্যা আসবে, হঠাৎ করে আপনাদের ভিডিওর মধ্যে ভাই কপিরাইট ইস্যু চলে আসবে, মিউজিক থেকে কপিরাইট ইস্যু চলে আসবে, বা আপনাদের পেজের মধ্যে কোনো পার্টনার monetization পলিসি ইস্যু আসবে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বন্ধুরা। এটা সর্বদাই মাথায় এই জিনিসটা খেয়াল রাখবেন বন্ধুরা। আর এখানে আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আর্ন মানি ফ্রম স্টোরি। তো আমরা যদি এই অপশনটিতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, you can now earn money in the content monetization program for view on your eligible public story. Facebook বলছে আপনারা যখন স্টোরি আপলোড করেন সেখান থেকে কিন্তু আচ্ছা খাসা income করতে পারবেন। facebook কিন্তু নিজেই বলছে বন্ধুরা, আপনারা কোনো স্টোরি আপলোড করলে সেখান থেকে income হবে এবং স্টোরিটা কিন্তু অরিজিনাল হতে হবে বন্ধুরা। আপনাদের স্টোরি বা ফটো যেটাই বলবেন না কেন, সবসময় facebook চায় বন্ধুরা অরিজিনালটি বজায় রাখতে। আপনারা সবসময় অরিজিনাল কন্টেন্ট বা অরিজিনাল সবকিছু ব্যবহার করেন, দেখবেন ভাই সেখান থেকে income টা আপনার দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে। আর যদি আপনার ভাই থার্ড পার্টি কোনো অ্যাপ থেকে মিউজিক বা থার্ড পার্টি কোনো অ্যাপ থেকে ভিডিও সংগ্রহ করেন, তাহলে আপনাদের ভাই পেজ বা আইডি ভাই 12টা বেজে দেবে, গ্যারান্টি ভাই সমস্যা হয়ে যাবে। আপনাদের পেজ বা আইডির মধ্যে রেস্ট্রিকশন চলে আসবে বা facebook monetization বন্ধ করে দিবে, ইত্যাদি সমস্যা দেখা দিবে বন্ধুরা। তাই বন্ধুরা সব থেকে বেটার হলো মিউজিক ছাড়া ভিডিও আপলোড করা। দেখুন বন্ধু, একটা কথা বলি, আপনারা যদি মিউজিক ছাড়া ভিডিও আপলোড করেন তাহলে ভাই আপনাদের সেই ভিডিওর মধ্যে কোনো সমস্যা হবে না বন্ধুরা। সেই ভিডিওটা নিট অ্যান্ড ক্লিন এবং সেখানে কপিরাইট আসার কোনো চান্সই নাই বন্ধুরা, এবং Earning টাও আপনাদের সেখান থেকে দ্বিগুণ থেকে তিনগুণ হবে। এটাই হলো পার্থক্য বন্ধুরা। facebook যতই বলুক না কেন বন্ধুরা, লাইসেন্স মিউজিক নিতে আপনারা সেই মিউজিকটা ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের পেজ বা আইডির সমস্যা হবে 100%। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত প্রতিনিয়ত Facebook related, earning related everything আপনারা আমার এই চ্যানেলটার মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.